PLANTAR FASCIITIS কি? PLANTAR FASCIITIS হল একটি সাধারণ অবস্থা যা পায়ের গোড়ালি এবং নিচে ব্যথা এবং প্রদাহ সৃষ্টি করে। প্ল্যান্টার ফ্যাসিয়া হল টিস্যুর একটি ব্যান্ড যা পায়ের পাতাকে ধরে রাখতে সাহায্য করে। যখন এটি ফুলে যায় বা জ্বালা করে, তখন এটি ব্যথা এবং অস্বস্তির কারণ হতে পারে। প্রধান লক্ষণগুলি হল সকালে ঘুম থেকে উঠেই প্রথম পা ফেলার সময় গোড়ালিতে অসহ্য ব্যথা, গোড়ালিতে ব্যথা বা জ্বালা জ্বালা ভাব, ব্যথা যা কার্যকলাপের সময় বৃদ্ধি পায়, গোড়ালি শক্ত হয়ে যাওয়া বা সীমিত গতিশীলতা। PLANTAR FASCIITIS-এর সাথে জড়িত ঝুঁকির কারণগুলি হল বয়স। PLANTAR FASCIITIS চল্লিশ থেকে ষাট বছর বয়সীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। কিছু ধরনের ব্যায়াম যেমন দীর্ঘ দূরত্বে দৌড়ানো, ব্যালে নাচ এবং অ্যারোবিক নৃত্য PLANTAR FASCIITIS-এর সূত্রপাতের কারণ হতে পারে। পায়ের গঠন। Flat feet, high arch plantar ফ্যাসিয়ায় অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। স্থূলতা। অতিরিক্ত ওজন আপনার প্ল্যান্টার ফ্যাসিয়ার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। পেশা। কারখানার কর্মী, শিক্ষক এবং অন্যান্য যারা তাদের বেশিরভাগ সময় কঠোর পৃষ্ঠের উপর হাঁটা বা দাঁড়িয়ে কাটান, তাদের PLANTAR FASCIITIS-এর ঝুঁকি বেড়ে যেতে পারে। অতিরিক্ত ব্যবহার। PLANTAR FASCIITIS দৌড়বিদ এবং হাঁটার ক্ষেত্রে খুব সাধারণ। শক্ত পৃষ্ঠের উপর হাঁটা বা দাঁড়িয়ে অনেক সময় ব্যয় করা আপনার পায়ের পাতার স্ট্রেইন এর কারণ হতে পারে। লিঙ্গ। পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে এটি বেশি দেখা যায়। ডায়াবেটিস। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের PLANTAR FASCIITIS হওয়ার সম্ভাবনা বেশি। জুতো। অনেক দিনের পুরনো বা নিম্নমানের জুতো ঝুঁকি বাড়াতে পারে। PLANTAR FASCIITIS-এর চিকিৎসার বিকল্পগুলি হল বিশ্রাম। ব্যথা বৃদ্ধিকারী কার্যকলাপ থেকে বিরতি নেওয়া সাধারণত চিকিৎসার প্রথম ধাপ। এই বিশ্রামের সময় আপনি সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো কম প্রভাবশালী ব্যায়াম বা হাঁটা বা দৌড়ানোর চেয়ে আপনার পায়ের উপর চাপ কমানোর মতো কার্যকলাপ চেষ্টা করতে পারেন। বরফ। আক্রান্ত স্থানে বরফ প্রয়োগ প্রদাহ কমাতে এবং ব্যথা কমাতে সাহায্য করতে পারে। আপনি ঠান্ডা জলের বোতলের উপর দিয়ে আপনার পা বুলিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন অথবা ক্ষতস্থানে বরফের প্যাক প্রয়োগ করতে পারেন। একবারে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বরফ প্রয়োগ করা উচিত। ত্বকে খুব বেশিক্ষণ বা সরাসরি বরফ লাগানো থেকে বিরত থাকুন, কারণ এতে আইস বার্ন হতে পারে। Stretching. Tibialis anterior muscle, calf muscle এবং প্ল্যান্টার ফ্যাসিয়া এই পেশিগুলিকে দীর্ঘায়িত করতে স্ট্রেচিং সাহায্য করে প্ল্যান্টার ফ্যাসিয়ার উপর টান কমাতে পারে।
Silicone insole. Silicone insole plantar ফ্যাসাইটিসের জন্য একটি কার্যকর বিকল্প, যা প্লান্টার ফ্যাসিয়ায় কুশনিং ও সাপোর্ট প্রদান করে চাপ কমাতে সাহায্য করে। আপনার জুতোতে সিলিকন ইনসোলের ব্যবহার ব্যথা এবং প্রদাহ কমিয়ে দৈনন্দিন কাজকর্মের সময় নিরাময় এবং আরাম বৃদ্ধি করে। সাধারণ ব্যথা নিরাময়কারী ওষুধ, পিসিএম বা প্রদাহ বিরোধী ওষুধ যেমন আইবুপ্রোফেনের একটি ছোট কোর্স ব্যথা এবং প্রদাহ কমায়। এক্সট্রাকর্পোরিয়াল শকওয়েভ থেরাপি বা ইএসডব্লিউটি, এটি একটি নন ইনভেসিভ পদ্ধতি যা প্ল্যান্টার ফ্যাসিয়া টিস্যুতে উচ্চশক্তি সম্পন্ন শকওয়েভ ব্যবহার করে ব্যথা বা প্রদাহ কমাতে সাহায্য করে। ড্রাই নিডলিং, এই কৌশলে একটি জীবাণুমুক্ত পাতলা সূচ ত্বকে প্রবেশ করানো হয় যাতে একটি মায়োফ্যাসিয়াল ট্রিগার পয়েন্ট উদ্দীপিত হয়। লেজার থেরাপি, প্ল্যান্টার ফ্যাসাইটিসের সাথে যুক্ত ব্যথা এবং প্রদাহ কমাতে নিম্নস্তরের লেজার থেরাপি উপকারী। স্টেরয়েড ইনজেকশন, স্টেরয়েড ইনজেকশন সেরা চিকিৎসা বিকল্প নয়। স্টেরয়েড ইনজেকশনের পরে প্ল্যান্টার ফ্যাসিয়া ফেটে যাওয়ার ঝুঁকি রয়েছে। সার্জারি, অন্যান্য সমস্ত চিকিৎসা ব্যর্থ হলে সার্জারি শেষ প্রতিকার হিসেবে দেখা হয়। একজন স্বাস্থ্যসেবা পেশাদার সাধারণত শারীরিক পরীক্ষা, চিকিৎসা ইতিহাস এবং এক্স রে বা এমআরআই এর মতো ইমেজিং পরীক্ষার উপর ভিত্তি করে প্ল্যান্টার ফ্যাসাইটিস নির্ণয় করেন। যদি আপনার পায়ে ক্রমাগত বা তীব্র ব্যথা, অসাড়তা বা ঝাঁকুনি অনুভব করেন, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। প্রাথমিক অবস্থাতে চিকিৎসা জটিলতাকে প্রতিরোধ করে। আরও বিস্তারিত জানার জন্য এখনই আমাদের বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন।